হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে মুরগির কৃমি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে যারা লেয়ার মুরগি পালন করে তাদের জন্য কৃমি এমন একটা মুরগির মধ্যে কৃমি এমন একটা কাজ করে, এই অনেক সময় দেখা যায় মুরগি শুকনো হয়ে যায়, মনে করেন মুরগি মারাও যেতে পারে কৃমির কারণে, মুরগি অনেক সময় মারাও যায়। তো আসলে আমরা কৃমির সম্পর্কে আসলে অনেক কিছু বিস্তারিত জানি না, তো আমি সে সম্পর্কে আজকে দেখতেছি, মানে আলোচনা করা দরকার। আমাকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন আসলে ভাই কৃমির কৃমির মানে কৃমির ওষুধ কত টাকা আর কৃমির ডোজ কীভাবে করতে হয় সে সম্পর্কে আসলে বলে মানে জিজ্ঞেস করেছেন। তো আমি সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আসলে প্রথমত আমাদেরকে জানতে হবে লেয়ার মুরগির কৃমিটা কীভাবে করে মানে হয়, কৃমি হইলে মানে লেয়ার মুরগি কী সমস্যা হতে পারে সেটা। আসলে লেয়ার মুরগির যখন কৃমি হবে, আপনার কৃমির কারণে মুরগি খাবার অনেক সময় দেখা যায় কম বেশি মানে খাওয়া দাওয়া করবে, তারপর অনেক সময় দেখা যায় ডিমের প্রোডাকশন অনেক কমে যাবে। তো আপনি যখন কৃমির যখন খাদ্য যখন ঠিকভাবে হবে না, আপনার যখন ফ্যাটের মধ্যে কৃমি থাকবে তখন ও মুরগি যে খাবারগুলো খাবে ওই খাবারগুলো আসলে কৃমি খেয়ে ফেলবে। তো কৃমির কারণে আপনার মুরগির ডিমের প্রোডাকশন অনেক কমে যাবে। তারপর আপনার মুরগির মধ্যে ডিমের কালারগুলো সাদা সাদা হয়ে যাবে, মানে ডিমের খোসাগুলা, ডিম যে মানে যেগুলো পারবে সেগুলা। অনেক মুরগি দেখা যাবে কৃমি অতিরিক্ত যখন বেশি হয়ে যাবে মুরগিগুলো একটু একটু জুড়বে সেটার জন্য। তো গরমের সময় আমরা কখন আসলে এই কৃমির ডোজটা করব সেটাও আসলে কিন্তু জানাটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন কৃমির ডোজটা আমরা যেহেতু করি, অনেক সময় যখন এখন বাংলাদেশের মধ্যে বেশি গরম পড়ে, গরমের টাইমের মধ্যে কিন্তু মুরগির কৃমির ডোজ করা কিন্তু ঠিক না। কারণ মুরগির যদি আপনি অনেক সময় দেখা যায় গরমের মধ্যে যদি কৃমির ডোজ করেন তাহলে মুরগিগুলো অনেক হিট স্ট্রোক করে মারা যাবে। তো গরমের গরমের মধ্যে আপনারা কৃমির ডোজটা করবেন না সেটার জন্য। তো এক দুইটা দুইটা টাইমের মধ্যে কৃমি ডোজ করাটা ভালো। একটা হচ্ছে সকালে, একটা হচ্ছে আপনার বিকাল টাইমের মধ্যে, যখন রোদ সকালে হচ্ছে রোদ যখন ঠান্ডা থাকবে, সকাল সকাল হতে আপনার মনে করেন গরম থাকবে না, একটু ঠান্ডা থাকবে, সেটার জন্য তখন আপনি এই কৃমির ডোজটা ভালো করে করতে পারবেন। আর যখন আসরের সময় চারটা বাজে অথবা না হলে আপনি পাঁচটা বাজে সেভাবে করেও করতে পারেন, সমস্যা নাই। আর কৃমির ডোজ হচ্ছে আপনার এমন একটা উপকারিতা জিনিস, আপনি মুরগিকে নিয়মিত যদি প্রতি মাসে কৃমির ডোজটা করেন তাহলে লেয়ার মুরগির আপনার ডিমের প্রোডাকশনও করবে না, মানে কমবে না, তারপর ডিমের প্রোডাকশনও সবসময় ঠিক থাকবে, আপনার মুরগির কোনো অসুস্থ হবে না সেটা। আর যেমন ধরেন লেয়ার মুরগির কৃমির ওষুধ প্রত্যেকটা দোকানে, একটা মেডিসিন দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। লেয়ার মুরগির আসলে কৃমির ওষুধ এত দাম না বেশি, মানে এরকম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা এরকম হয়। আমি যখন মানে দেশে ছিলাম তখন লেয়ার মুরগির যে কৃমির ডোজ মানে কৃমির ডোজটা করছিলাম, কৃমির ওষুধটা নিয়েছিলাম জানি কিন্তু।
তো যাই হোক না কেন, চারশো পঞ্চাশ টাকা নিবে একটা লেয়ার মুরগির কৃমি ওষুধ, চারশো পঞ্চাশ টাকা অথবা পাঁচশো টাকার ভিতরে নিবে। তো আপনারা একটু ভালো করে দোকান মানে দোকানদারের কাছ থেকে একটু জেনে শুনে ভালো করে কিনবেন আর কি, বুঝে শুনে কোনটা ভালো কৃমির ওষুধ সেটা। আমরা তো আমরা সময় অ্যালবেট এম এ খাওয়াই, সেটা অ্যালবেট অ্যালবেট খাওয়াই সেটা, এটা এটা অনেক ভালো একটা কৃমির ওষুধ। সবসময় লেয়ার মুরগি আমরা এটাই খাওয়াই। তো চেষ্টা করবে সবসময় লেয়ার মুরগিকে কৃমির ওষুধটা প্রতি মাসে মাসে করার জন্য। আর লেয়ার লেয়ার মুরগির কোনো যদি সমস্যা হয় একটা ভালো করে ডাক্তার দেখায় ফেলবেন। আর ডাক্তার দেখাইলে আপনার এই লেয়ার মুরগির কী সমস্যা হয়েছে না হয়েছে সে সম্পর্কে আপনাকে ডাক্তার একটা মেডিসিন দিবে। মেডিসিনগুলো দিলে আপনি নিয়মিত চালালে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার লেয়ার মুরগিগুলো ভালো সুস্থ হয়ে যায়। আসলে লেয়ার মুরগির তথ্য অনেক থাকে, লেয়ার মুরগির কোনো শেষ থাকে না। লেয়ার মুরগি আপনি যত কিছু বলেন না কেন, লেয়ার মুরগির ট্রিটমেন্ট অনুযায়ী লেয়ার মুরগির তথ্য অনুযায়ী আসলে কোনোদিন শেষ করা যায় না। সেটার জন্য আমি যেহেতু লেয়ার মুরগি নিয়ে কাজ করি, লেয়ার মুরগিকে নিয়ে যেহেতু আমি পালন করি, সে সম্পর্কে আমি সবসময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো অনেকবার আসলে আমার আমার কমেন্ট বক্সের মধ্যে জানান, এই মানে অনেক কিছু প্রশ্ন করেন, আসলে সবসময় কমেন্ট বক্সের মধ্যে এগুলো দেওয়া যায় না। তো আমি চেষ্টা করি সবসময় ভিডিও করে দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই আশা করি কৃমির সমস্যাগুলো বুঝতে পারছেন। তো আপনারা অতি শীঘ্রই যাদের মুরগির যে এরকম সমস্যাগুলো দেখলে, মুরগির যদি খানা না খায়, চোখ বন্ধ করে থাকে, জিমাই যদি ডিমের কালার যদি সাদা হয়ে যায়, তারপর ডিম যদি কম পারে, দেখবেন যে আপনার মুরগির কৃমির সমস্যা হতে পারে। সেটার জন্য আপনারা কৃমি অতি শীঘ্র প্রতি মাসে মাসে কৃমির ডোজটা করে ফেলবেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।